শুভদীপ মজুমদার লিখেছে হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো শুভদীপ? শান্তু সন্তু সন্তু লিখেছে রাধে রাধে, কোথায় তুমি? তুমি যাকে খুঁজছো সে তো সামনে নেই, সে আসছে, আমি তো তার মা। বলো কেমন আছো সকল বন্ধুরা, কমেন্ট করো জলদি জলদি। সবাই কেমন আছো? রাধে রাধে বলো। কোয়েল আসছে, এক্ষুনি আসছে।
বলছে সন্তু বলছে মাসি ভালো আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলো? তাই ফোনটা নিয়ে যাও তো একটু। বলছে ভালো। ও তার আগে লিখেছে নুসরত, লিখেছে দিদি, হ্যালো দিদি। নুসরত মাম বলেছে হ্যালো দিদি। তোমার দিদি না, দিদির মা। বলো কেমন আছো?
তুমি যখন টানা টানা কথা বলছো সেখান দিয়ে ভয়ে কথা বলবো।
হুম।
তুমি যখন রাইট গিয়ারে গিয়ে কথা বলছো সেখান দিয়ে ভয়ে কথা বলবো।
হুম। কে জানে আমাদেরকে সবাই ভয় পায় না। বলছে ও আচ্ছা। দিদি নাস্তা করেছো? ভালো আছি, নাস্তা করেছি, তুমি করেছো? তুমি কেমন আছো বলো? ভালো বলেছো, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ভালো আছি। হুম। কোয়েল আসছে এক্ষুনি। আমি তো কাজ পুজো দিচ্ছি, কোয়েলেই গল্প করবে। আমার তো অতটা সময় পাই না। কোয়েল কাজ করছে তাই আমি একটু আসলাম। বলছে মাত্র করলাম। আচ্ছা আচ্ছা, বলছে ও খুব ভালো। তা কি কি নাস্তা করলে সকালে? আমাদের তো আমি এখনো চাও খাইনি। এই চা খাবো, পুজোটা দিতে চলে আসলাম, চা খেতে আর ইচ্ছে করছিল না, তাই ভাবলাম করে দিয়ে যাই পুজোটা। সকল বন্ধুরা কেমন আছো? জলদি জলদি চলে এসো আর সবাই একটা করে লাইক করে দাও। রুটি, রুটি দিয়ে।
ফিরনি মানে সিন্নি মনে হচ্ছে।
ফিরনি ফিরনি।
ফিরনি, ফিরনিটা কি? আচ্ছা, একটা খাবার হয়তো হবে। আচ্ছা, খুব ভালো।
যেমন আমরা সেমাই খাই না,
হুম হুম হুম, সেমাইয়ের মতো। একটু অমন ওইটা তাড়াতাড়ি আয়।
তাহলে তাহলে আমি সেটা
আমি ফার্স্ট লাইক করে দিয়েছি। বাহ, খুব ভালো, thank you, খুব ভালো করেছো। সবাই এলবিতে আসে, কিন্তু অনেকেই আছে লাইক দিতেই চায় না, কেন কি জানি। লাইক দিলে কি হয় কিছুই তো বুঝি না। আসে গল্প করার জন্য আসো, একটা লাইক দিলে কি হয়, তাই না? নিয়ে যা তো একটু ফোনটা।
পাখাটা একবারে গরম হয়ে
হুম, বলছি তুমি কতক্ষণ লাইভে আসো?
পাখাটা পড়ে যাবে।
আছো? এই তো অন করলাম সবে, থাকবো অনেকক্ষণ থাকবো। যখন ফোনটা গরম হয়ে যায় তখন একটু কাটতে হয়, কি করব বলো? ফোন গরম হয়ে গেলে নিজে থেকেই বন্ধ হয়ে যায়, যেই গরম পড়েছে,
ওই জানালাটি খুলে দিত, ওই জানাগুলো খুলে দে।
তাই না? ও নিজে থেকেই ফোন বন্ধ হয়ে যায়, তখন আর আমাকে আর কাটতে হয় না।
এই শুনো, জানালাগুলো খুলে দে।
বলছে ও ওকে, ও বলছে মাসি কি রান্না করলে? এখনো আমি করিনি রান্না, এখন পুজো দিচ্ছি, কোয়েল রান্না করবে।
দাও। কেন আলু
একটু জল খাইয়ে দে তো ভাইকে।
মাছ খাবে, আলু খাবে। ওই পাখাটা না,
কি
কি পাখা,
কথা বললে শোনে না? কি না, পাখাটা ঘুরাবে না, পাখা পড়ে যাবে।
পাখাটা ঘুরাইতে তো পারবা।
বলো বন্ধুরা সবাই কি করছো?
Issue issue issue.
এই দেখ ও যাবে কেন, তুই ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
ভোর কথা বলে শুনিস না জি।
আউট। শরীরটা ছেড়ে দেয়। আর জল খাবি আয়। জলও খায় না।
জল খেতে হয় ঘুম থেকে উঠে, জানিস না? হ্যালো হ্যালো হ্যালো, অনেকগুলো কমেন্ট এসেছে, একটু পড় না একটু।
আরে দাঁড়া, আমি কি ঘরে আছি?
আচ্ছা, আমার ফোন ও একটু কি হয়েছে, পরে পরে গরম হয়ে যায়।
দাও।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমি কি বলে ডাকবো?
আরে পাখাটা ঘোরাচ্ছে, ওর কত বড় সাহস, পাখা কেটে যাবে না?
তুমি আমাকে কাকিমা বলে ডেকো।
পাখা এরকম আনছে ঘুরায় ঘুরায়।
বলছে ওকে। হুম হুম, আমাকে কাকিমাও বলতে পারো, মাসিমাও বলতে পারো, যেটা খুশি বলতে পারো, যেটা খুশি বলে ডাকতে পারো। বলছে ছোট বাবু কেমন আছে? ভালো আছে। বলছে ওকে। ভালো আছে। এই ঘুম থেকে উঠেছে আর বায়না করছে।
রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এসবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো?
চলে আসো,
নুসরাত বোন এসেছিল, বলছে ওকে। বলো গো বোন কেমন আছো? লরেন্স এসছে, বলছে হাই। কি রে কোয়েল, বলো লরেন্স কেমন আছো? আচ্ছা দিদি, তোমাদের চ্যানেলের নাম পার্বতী দাস, এটা কার নাম? নুসরাত বোন, চ্যানেলটা আমার মায়ের আর নামটাও আমার মায়ের। আর লাইক ডান, thank you. ভালো আছি, খুব ভালো বলছে। ও চ্যানেলটা আমার মায়ের গো বোন।
এদিকে আয়। ওই কি
বলো গো নুসরাত বোন, সকালবেলা কি খাওয়া দাওয়া করলে?
জানিস না, তোর হাত ঢুকে গেলে
আচ্ছা লরেন্স বললে না যে কেমন আছো?
জানিস না, হাত ঢুকে গেলে হাত কেটে যাবে।
তুমি কেমন আছো? এই চলছে ভালো খারাপ মিলিয়ে এই বোন।
একদিন কেটে গেছিল না, ধরবি না ওইটা, ওটা কেটে যাবে, ওটা হাতটা যাবে।
কেমন আছো লরেন্স বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভাইয়ের হাত দুটো কেটে গেছিল কালকে, দেখলে ঠোঁট কেটে গেছিল, ঠোঁটের মধ্যে দাগ ছিল ভাইয়ের।
আচ্ছা বলছে দিদি বলো গো বোন, তোমার বয়স কত?
এই তো
সুপ্রিয় অধিকার, আমার বয়স জেনে কি হবে?
কি হুম
সুপ্রিয়
এই জন্যই তো বললাম দরকার নাই এটা।
ভালো আছি।
এখানে বসো, আসো, এখানে বসো, হ্যাঁ বসো।
তুমি কতদিন পর পর এখানে এসে উদ্ধার হও, কোথায় চলে যাও? তারপরে বলো রুটি দিয়ে ফিরনি, তুমি কি না কি আর বলবো, ফোনটা পড়ে গেল কথা বলতে বলতে।
জল করবো, জল করা হয় না।
আচ্ছা নাস্তা করলে?
করে শীত করে গরম লাগে, মা ভেঙে দিচ্ছে, এই যে মা ভেঙে দিচ্ছে,
এই করলাম গো বোন, চা বিস্কিট খেয়েছি সকালে। সকালে খেয়েছো লরেন্স বলছে? হ্যাঁ গো খেয়েছি লরেন্স।
এমন করে না, বেশি কথা বলবি না, চুপচাপ থাকবি, ঠিক আছে?
তুমি কি খাওয়া দাওয়া করলে?
ফোন পড়ে গেছে দিদি, এটা রোজকার ঘটনা, আর বলো না। ফোনটা পড়ে পড়ে ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, পিঠটা ব্যথা হয়েছে। তারপর বলো, আমি আসি তবে তখন তুমি ঘুমিয়ে পড়ো। কি বলো, তুমি ঘুমাও এখনো? আমি ঘুমিয়ে থাকি না, মোটেও না, মিথ্যে কথা বলো না। আমি লাইভে আসি প্রত্যেক দিন, তুমি আসো না। তুমি আমার মনে হয় সেই টাইমে তুমি ঘুমাও, সারা রাত জেগে থাকো। লরেন্স নাকি আসে তখন আমি ঘুমাই। কমেন্ট করো সবাই। কি বলছে? আমি ঘুমাই এখনো, আমার সাথেও এই রকম হয়। হ্যাঁ গো বোন, কি আর বলবো। কই গেলে? এই আছি আছি, ডালটার মধ্যে টমেটোটা দিয়ে আসছি, ডালটা সেদ্ধ বসিয়েছি তো। আরে না না, লাইভ অন থাকে, তুমি থাকো না, কি বলো? আমি থাকি, আমি রোজই আসি লাইভে, এখন একদিনও মিস দিই না। যাই হোক লরেন্স, কি খাওয়া দাওয়া করলে বলো? আচ্ছা নুসরাত বোন, বললে না দুপুরে কি মেনিউ?
কি বলছে? খায়নি এখনো। আচ্ছা আচ্ছা, দিনে 10 বার ফোন পড়ে যায়। হ্যাঁ গো নুসরাত বোন, দুপুরে মেনিউ পোলাও আর রোস্ট মনে হয়। খুব ভালো বোন, তুমি খালি পোলাওই খাও নাকি? পোলাওটা কি ভালো খাও? তবে দুটো ডিম সিদ্ধ আর কিছুটা ফল হলেই হয় যাই সকালের খাবার। বাবা, তুমি ডিম সিদ্ধ আর সকালে ফল খাও, খুব ভালো। আমার দ্বারা তো এসব খাওয়া সম্ভব না, আমার ভালোই লাগে না।
আচ্ছা, একটু কাজ করছিলাম। বলছে বাবু কি হামাগুড়ি দি, ও হামাগুড়ি না, বাবু কথাও বলতে পারে, দুষ্টুমিও করতে পারে। বাবুর 3 বছর বয়স, 3 বছর কমপ্লিট হয়ে মনে হয় চারে পড়বো, বলো মা?
তিন হয়ে হবে, চারে পড়বে।
3 কমপ্লিট হয়ে চারে পড়বে। আচ্ছা দিদি, তোমার স্ক্রিনেতে এরকম ব্লু হয়ে গেছে কেন? আমি দরজার পেছনে রেখেছি, ক্যামেরাটা উল্টো করে দিয়ে গেছিলাম গো বোন, এর জন্য ব্লু ব্লু দেখাচ্ছে, সব ব্লু ব্লু হয়ে গিয়া। আচ্ছা তারপরে বলো নুসরাত বোন, তোমার মা বাবা কেমন আছে গো নুসরাত? আচ্ছা অভিজিৎ এসছে, বলছি হাই, বলো গো অভিজিৎ। অভিজিৎ কমেন্ট করো।
আছে না নিচে,
আচ্ছা নেটওয়ার্কটা স্লো হচ্ছে, আমি এই এলবিটা কেটে এক্ষুনি করছি।
আমার এখান থেকে ভালো দেখা যাচ্ছে। তোকে বলেছি চুপ।